তৃণমূলের পার্টি অফিসের সালিশি সভায় স্বামীর ওপর স্ত্রীর ছুরির আঘাত, রক্তাক্ত অবস্থায় চিকিৎসাধীন স্বামী। চাঞ্চল্য পূর্ব বর্ধমানের তালিতে। কি বললেন তৃণমূল, কি বললেন বিজেপি, তাদের প্রতিক্রিয়া শুনুন। পূর্ব বর্ধমান জেলার দেওয়ানদিঘি থানার তালির দিঘির পাড়ে তৃণমূলের পার্টি অফিসে সালিশি সভার মধ্যে স্বামীকে ছুরির আঘাত করলেন স্ত্রী। রবিবার ঘটনা এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। আশঙ্কাজনক অবস্থায় আহত স্বামীকে বর্ধমান হাসপাতালে ভর্তি করা হয়েছে। জানা গেছে, তালির দিঘির পাড়ের বাসিন্দা ও এক বেসরকারি নার্সিংহোমের কর্মী রকি শেখ প্রায় 6 মাস আগে ভালোবেসে বিয়ে করেন বীরভূম জেলার লাভপুর ঠাকুরপাড়ার বাসিন্দা জোনাকি খাতুনকে। বিয়ের পর থেকে দাম্পত্য কলহ শুরু হয়। সম্পর্কের টানাপোড়েনের জেরে গত কয়েক মাস ধরে তারা আলাদা থাকছিলেন। এই পরিস্থিতি মেটাতে এদিন দুই পরিবারের সদস্য এবং এলাকার বাসিন্দাদের নিয়ে তৃণমূলের পার্টি অফিসে সালিশি সভা বসে, যেখানে জোনাকি খাতুন বিবাহ বিচ্ছেদের দরুন 12 লক্ষ টাকা দাবি করে। শেষ পর্যন্ত শেখ রকি 7 লক্ষ টাকা দেবে বলে সিদ্ধান্ত হয়। আর সেই সময় আচমকায় জোনাকি লুকিয়ে রাখা ছুরি বের করে রকির পেটে আঘাত করে। রক্তাক্ত অবস্থায় স্থানীয়রাই রকিকে উদ্ধার করে দ্রুত বর্ধমান হাসপাতালে নিয়ে যান। ঘটনার খবর ছড়িয়ে পড়তেই উত্তেজিত জনতা জোনাকি ও তার পরিবারের সদস্যদের ঘেরাও করে। পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠায় স্থানীয়রা পার্টি অফিসে তাদের আটকে রাখে। পরে দেওয়ানদিঘি থানার এএসআই পুষ্পেন দত্ত ঘটনাস্থলে পৌঁছে উত্তেজিত জনতার হাত থেকে জোনাকি ও তার মাকে উদ্ধার করে থানায় নিয়ে যান। পুলিশ গোটা ঘটনা তদন্ত শুরু করেছে। তৃণমূল মুখপাত্র প্রসেনজিৎ দাস জানান, কারোর ব্যক্তিগত ব্যাপার নিয়ে তৃণমূল কংগ্রেস থাকেনি বা থাকবে না, এটা দলের সিদ্ধান্ত। আমি যতটুকু খবর পেয়েছি, তারা স্বামী স্ত্রী দুজনের পার্টি অফিসে গিয়েছিল, তারা নিজেরাই উপস্থিত হয়েছিল। তৃণমূল পার্টি অফিস থেকে কাউকে ডাকা হয়নি। বিজেপি নেতা আশিস কুমার বাগ সালিশি সভা কেন্দ্রিক বলতে গিয়ে বলল, বাংলার মানুষ একসময় আন্দোলন করে তৃণমূল পার্টিকে এনেছিল। একটা সময় ছিল সততার প্রতীক এই তৃণমূল কংগ্রেস, আর আজকে খুব স্পষ্ট ফুটে উঠছে অসততার ছবি। এটা ব্যানার্জি অ্যান্ড কং এর পার্টি।
হ্যাঁ, আমার ছেলে।
আপনার বাড়ি কোথায়?
তালিতে।
তালিতে। তালিতে কোন পাড়ায়?
তালিতে মোল্লাপাড়ায় ঘর করেছে, আবার এই পাকা রাস্তার ধারেও ঘর আছে।
কি নাম ছেলের?
ছেলের নাম শেখ রকি।
শেখ রকি। তো কি হয়েছিল ঘটনাটা?
কি হবে, ও বিয়ে করেছিল, ফাঁসিয়ে আর করে বিয়ে করেছিল, তাই ছেলে মেনে নিল। আমাদেরকে ওখানে যে দেখতেও যেতে দেয়নি, তাও আমরা মেনে নিলাম। হ্যাঁ, তাই একদিন কালকে আমাদেরকে শান্তি দিলে না, আমাদেরকে প্রায় বলতো গলা টিপে মেরে দেবো, মার্ডার করে দেবো। ভয়ে পুরোনো বাড়ি পালিয়ে এলাম যে স্বামীকে নিয়েই থাকুক, তাই আমরা সরে যাই। স্বামীকেও শান্তি দিচ্ছে না, স্বামীকে সে জ্বালায় তাই করছে। দিয়ে আজকে পার্টি অফিসে একটা ফাইসালা হচ্ছিলো, দিয়ে ফাইসালা হতে হতে আর হয়তো ছুরি মেরে দিলে ফেটে, কেউ দেখি নাই, কত লোক রয়েছে পার্টি অফিসে। পার্টি অফিসেই ছুরি মেরে দিলে আমার ছেলেকে।
কে মারলো সেটা?
ও ছেলে, ও আমার বৌমা মারলে।
কি নাম ওর?
ওর নাম জোনাকি।
আমার নাম জোনাকি।
তো কেন মারলো, কি নিয়ে পার্টি অফিসে কি জন্য?
ওই পার্টি অফিসে ফাইসলা করে দিলে ওই মেয়ে তো একদম যা তাই একদম মার্ডার করে লাগে আমাদেরকে তো এক পা খালি করতো।
ফয়সলাটা কি নিয়ে হচ্ছিল, মানে কি কি জন্য ফয়সলাটা হচ্ছিল?
ছাড়পত্র ফাইসলাটা হচ্ছিলো। ও তো একদম ভালো মেয়ে লয়, একদিন কালকে শান্তি স্বামীকেও দিচ্ছে না, আমাদেরকেও দিচ্ছে না। আমি বলছি আমরা চলে যাচ্ছি, ওর বাপ তো প্যারালিস, বাপ কিছু করতে পারে না, আমার স্বামীকে নিয়ে থাকো তুমি। তা সে স্বামীকে যাইলাই তাই রাতের বেলায় পুড়ে মরতে যাবো গ্যাস খুলে, এরকম করে।
ছাড়পত্র কি আপনার ছেলে নিচ্ছিল নাকি?
ওই হচ্ছিলো দুজনে ই করে।
দুপক্ষ থেকেই?
আমার আর মাথা ঠিক নাই, আমি আর কিছু বলতে পারছি না, আমার মাথা ঠিক নাই।
দেখুন, কারোর ব্যক্তিগত ব্যাপারে তৃণমূল কংগ্রেস থাকে না, থাকবে না, এটা দলের সিদ্ধান্ত। তবে আমি যেটুকু খবর পেয়েছি যে তারা স্বামী স্ত্রী দুজনেই নাকি পার্টি অফিসে গিয়েছিলেন জানাতে, তো তারা নিজেরাই উপস্থিত হয়েছিলেন, তৃণমূল পার্টি অফিস থেকে কারুকে ডাকা হয়নি। না না, তৃণমূল তো নাক গলায়নি, তৃণমূল তো কারুকে ডাকেনি, তারা নিজেরা গিয়েছিলেন, তৃণমূল কারুকে ডাকেনি। প্রসেনজিৎ দাস, মুখপাত্র, পূর্ব বর্ধমান জেলা তৃণমূল।
যে সিপিএমকে তাড়াবার জন্য গ্রাম বাংলার মানুষ বা বাংলার মানুষ এইভাবে একটা আন্দোলন করে এই পার্টিটাকে নিয়ে এসেছিল। এই তৃণমূল পার্টিটার সাথে অনেক আবেগ, মানুষের ভদ্রতা, সৎ নেতা, এদের নাম জড়িয়ে আছে। একটা সময় ছিল সততার প্রতীক এই তৃণমূল, আর আজকের তারিখে খুব স্পষ্টতভাবে ফুটে উঠছে যে অসততা আর নির্মমতার নাম। কিন্তু আমি এটাকে তৃণমূল বলি না, আমি বলি, এটা আমার ব্যক্তিগত অভিমত, এর সাথে অনেকে নাও মিলতে পারে, যেটা হচ্ছে ব্যানার্জি অ্যান্ড কং একটা পার্টি, তৃণমূলের সাথে কোনো সম্পর্ক নেই। এটা ব্যানার্জি অ্যান্ড কং, অসততা এবং নির্মমতার জায়গা হয়ে গেছে আজকে। সেই 2006 থেকে 2011 সময়কার যে সালিসি ব্যবস্থা, ভাতের হাঁড়িতে পাটি ঢুকে যাওয়া, আজকে যেন সেইটারই প্রতিচ্ছবি আবার ফুটে উঠছে। যাওয়ার সময় তাহলে ঘন্টা তাহলে বাজতে শুরু হয়েছে। এটা বলে সময়ের চক্রকাল।